আপনারা দেখতে পাচ্ছেন আমি গাজীপুর বাজার শ্রীপুর থানার সুমি মোটরস প্রোপাইটার মানসুরুল আলম, গাজীপুর বাজারের পূর্ব পাশে। গাড়ি ওয়াশ করতে আসলাম। যারা গাজীপুর ইউনিয়নে বা গাজীপুরের আশেপাশে আছেন সকলেই আমাদের রাশেদ ভাই খুব যত্ন সহকারে গাড়ি ধোয়ার কাজটি করছে। গাড়িতে শ্যাম্পু করা হয়েছে।
হয়েছে ভিডিও করতে পারতাম।
এখানে সুলভ মূল্যে লুব্রিকেট মোবিল পাওয়া যায়, যে কোনো প্রকার মোবিল,
করতেছে না, ঠিক আছে, খাইতেছে।
গাড়ির মালামাল,
হিন্দি লাগবে, আইছি দশ মিনিট ধরে লাইভ চলতেছে।
পুরান গাড়ি ক্রয় বিক্রয় করা হয়। প্রোপাইটার মানসুরুল আলম গাড়ি ধোয়ার প্রস্তুতি নিচ্ছে। আপনারা যারা গাড়ি ধোয়ার জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করছেন
আরে দশ মিনিট থেকে গেল।
তারা চলে আসেন আমাদের গাজীপুর বাজারে মানসুরুল আলমের দোকানে।
ভালো হঠাৎ করে আমি কথা বাড়িছি পারা গেল না।
রাশেদুল ভাই খুব যত্ন সহকারে গাড়িটিকে পরিষ্কার করছে। গাড়িতে দশটা শ্যাম্পু দেওয়া হয়েছে। শ্যাম্পু দেওয়ার কারণ হলো এটাই, গাড়িটা পরিষ্কার হলো, গাড়িতে একটি ভাব আসে, নতুন নতুন চাকচিক্য ফিরে আসে। আমাদের মানসুরুল আলম তার যন্ত্র মেরামত করছে, কিছুক্ষণের মধ্যে শুরু করে দিবে গাড়ি ধোয়া। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন কে কি গাড়ি চালান, কার কি মোটরসাইকেল আছে কমেন্ট করে জানাবেন। যাদের মোটরসাইকেল নেই তারা ভালো আছেন। মোটরসাইকেল বর্তমান মৃত্যুর ঝুঁকি নব্বই পার্সেন্ট। গত রাত্রেও আমাদের জৈনাবাজার এলাকায় একজন বিশিষ্ট তবলাবাদক, আমাদের একজন প্রিয় ব্যক্তিত্ব, মোটরসাইকেল মোটরসাইকেল দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন। ওনার রুহের মাগফিরাত কামনা করছি। সকলে ওনার জন্য দোয়া করবেন। অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন। যারা মোটরসাইকেল চালান সাবধানতা অবলম্বন করে মোটরসাইকেল চালাবেন। গাজীপুর বাজার সুমি মোটরসে চলে আসবেন সকলেই। গাড়ি ধোয়া থেকে শুরু করে গাড়ি মেরামত, নতুন পুরাতন গাড়ি বিক্রি হয়, ক্রয় বিক্রয় হয়। এখানে এখন বিক্রি করার মতো পাঁচটি গাড়ি আছে, বাড়িতেও চার পাঁচটা গাড়ি আছে। এগুলা রিপেয়ারিং এর কাজ চলতেছে, কাজ শেষ হলেই বিক্রি করে দিবে। যারা পুরাতন গাড়ি কিনবেন যোগাযোগ করতে পারেন। আমার এখানে কমেন্ট করলেই, আমার চ্যানেলে ঢুকলেই আপনারা নাম্বার পাবেন।
যোগাযোগ করলে আপনাদেরকে গাড়ির ছবি, দাম সবকিছু দেওয়া হবে। আমাদের একজন প্রেমিক পুরুষ আছে আমাদের সাথে, সালপড়া প্রেমিক, কিছুক্ষণের মধ্যে দেখাবো তার কুকীর্তি। আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের কাছে খবর আছে, রাত বিরাতে মোটরসাইকেলে দিনে রাতে
মারে
ঘোরাফেরা করে, অবাধে চলাফেরা করার কারণে অনেকে বিরক্ত হচ্ছে। আপনারা যারা এই সালফারা প্রেমিকরা দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই।
একটাও নাই লাইভে, একটা নাই।
হ্যাঁ, এখন চোদ্দ জন লোক আছে,
দেখি
ওই চোদ্দ জন লোক আছে। আপনারা পাঁচজন লোক কমেন্ট করলে আমি আপনাদেরকে দেখাবো।
বড়।
পাঁচটা কমেন্ট করলে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করবেন সকলে। এই যে এইমাত্র পালিয়ে গেল, তারপরেও সমস্যা নাই, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি দৌড়ায় ধরবো, কোনো সমস্যা নাই। আপনাদের জন্য আমি আছি নিবেদিত প্রাণ। কারেন্ট চলে গেছে, দুঃখিত, আপনাদেরকে আমি গাড়ি ধোয়াটা ভালো করে দেখাতে পারলাম না। এ হচ্ছে আমাদের সুমি মোটরস এন্ড সার্ভিসিং সেন্টার, স্বত্বাধিকারী মানসুরুল আলম। নাম্বার দেওয়া আছে, এখান থেকে নাম্বার সংগ্রহ করে আপনারা যোগাযোগ করতে পারেন। মানসুরুল আলম, স্বত্বাধিকারী সুমি মোটরস, গাজীপুর বাজার, মাওনা রোড, শ্রীপুর, গাজীপুর। যারা গাড়ি নিয়ে দুশ্চিন্তায় আছেন, আপনার গাড়ি সার্ভিসিং করবেন, তারা যোগাযোগ করতে পারেন। হুম, অনেকে আমার লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে সবসময় আমি পাশে পাই, তার জন্য আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, সাধুবাদ জানাই। যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই যদি আমার সাথে একটু কমেন্টের মাধ্যমে আপনারা যোগাযোগ করতেন, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে যদি জানাতে পারতেন, তাহলে হয়তো বা আপনাদের সাথে কিছু সময় আড্ডা দিতে পারতাম গাজীপুর বাজার সুমি মোটরস থেকে।
দর্শক, আমাদের গাজীপুর বাজার মাওনা রোডে আপনারা অনেকেই চিনেন। আমাদের এখানে একটি করই গাছ আছে, এই করই গাছের নিচেই এই দোকানটি অবস্থিত। অনেকে এই করই গাছটাকে জিনের করই গাছ বলে জানে। এখানে আগে মানসুরুল আলমের দাদা জিন পালতো এই করই গাছে, এখন আর এই এগুলো দেখা যায় না। জিনগুলো এখন এই মোটরসাইকেলের শব্দে, গাড়ির শব্দে এলাকা থেকে অনেক দূরে চলে গেছে। তারপরে আপনারা যদি দেখতে চান, আমি একদিন আপনাদেরকে রাত্রে এই করই গাছে উঠে জিনগুলোকে ধরে আপনাদেরকে দেখাবো। আপনারা কেউ কি জিন দেখতে চান? সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এখানে আপনাদেরকে বিস্তারিত আমি বলতেও পারতেছি না, আমার কথাগুলো সিসি ক্যামেরা রেকর্ড হচ্ছে, জায়গায় জায়গায় সিসি ক্যামেরা, এজন্য আপনাদেরকে আমি বিস্তারিত বলতে পারছি না। তারপরেও যারা জিন দেখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে জিন দেখাবো অবশ্যই। এই করই গাছটাতে আগে জিন থাকতো, এটাকে জিনের করই গাছ বলে। আমাদের রাশিদুল ভাই একদিন রাত্রে এই করই গাছের নিচে আসার পরে চার পাঁচটা মহিলা জিন তার পিছু লাগলো এবং পিছনে দোকানের পিছনে নিয়ে যায় রাশেদ ভাইরে। তারপরে আর রাশেদ ভাই কিছু বলতে পারলো না। আপনারা যারা জিন দেখবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে একদম হাতে নাতে জিন দেখিয়ে দিব। রাশেদ ভাই মুখ থেকে আমরা শুনবো যে রাশেদ ভাইকে যে চার পাঁচটা মহিলা জিন ধরলো, তারপরে আপনাকে কি করলো তারা পিছনে দোকানের পিছনে নিয়ে?
পিছন তুই কহাই পরে তার খবর হয়।
আচ্ছা, রাশেদ ভাই পিছন পর্যন্ত বলতে পারে, তারপরে আর কিছু মনে নাই।
ইয়া কামটা জড়িল।
হুম, এক গাড়ি ধোয়া শেষ। আমাদের এই রোডটা প্রচুর গাড়ি চলে, বউ বাচ্চা নিয়েও অনেকে চলাচল করে, কেউ বা খালি একাই যাচ্ছে, কেউ সিএনজিতে যাচ্ছে, কেউ প্রাইভেটে যাচ্ছে। আমাদের বাবুল আছে, বাবুল আব্দুল বাবুল চেয়ারে বসে
চেয়ারের মধ্যে টানা দিচ্ছে।
টানা পারছে, অনেক দূরে হওয়ার কারণে তাকে দেখাতে পারছি না রোদ্রের কারণে। আমাদের মানসুরুল আলম বাড়িতে যাবে, তার খিদা লাগছে। মোটামুটি দুই কেজি তিন কেজি চালের ভাত খায়, আগে পাঁচ ছয় কেজি চালের ভাত খাইতো, এখন খাইতে পারে না, অশান্তি, মনে সুখ নাই, দোকানে ইনকাম নাই, পকেটে টাকা নাই। পনেরো দিন বেড়াইলো শ্বশুর বাড়ি। আপনারা যারা অভাবে আছেন, কার্তিক মাস, এই কার্তিক মাসে মানুষের একটা দুর্ভোগ লেগেই থাকে। যারা যারা অভাবে আছেন তারা সবাই শ্বশুর বাড়ি চলে যান। শ্বশুর বাড়ি পনেরো দিন এক মাস থাকেন, এই কার্তিক মাসটা যাক। আগে মুরব্বীরা বলতো যে কাতিমায় আহাল, এই আকালটা এখন পড়েছে, তাই আপনারা এক মাসের জন্য শ্বশুর বাড়ি চলে যান। কাতি মাস গেলে পরে আবার সবাই বাড়ি দিব না। এই তো তুই হরবেত কি খেলি একটু ক।
সবাই খাইছেন কি? কিন্তু মারা জিনিস কি খাওয়াই
দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, দুই মিনিট আর দুই মিনিট এক মিনিট আমি লাইভটি কন্টিনিউ করব। তেরো মিনিট পর্যন্ত লাইভটিতে থাকবো। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, যারা আমার লাইভটিতে সবসময় যুক্ত থাকেন আপনাদেরকে আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আপনাদেরকে আমি কিছুই দিতে পারছি না, তবে ভালোবাসা সবসময় আপনাদের জন্য, আপনাদের জন্য শুভকামনা, দোয়া। সুস্থ থাকুন, ভালো থাকুন। সবসময় আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমি অনেক দিন যাবৎ আমি এই ইউটিউব চ্যানেল থেকে বাইরে ছিলাম, এখন আবার কন্টিনিউ করছি। এখন সব সময় আমাকে পাবেন রাস্তাঘাটে, যে কোনো সংবাদে লাইভে থাকবো আপনাদের দেখানোর জন্য। যে কোনো গানের অনুষ্ঠান, ওয়াজ মাহফিল, যে কোনো দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা, দর্শন, মার্ডার, জমি দখল, সব জায়গা থেকে লাইভ দিব। আপনারা পাশে থাকলে অবশ্যই লাইভে থাকবো। আমি বুঝতে পারছি না, আমার এখানে কমেন্ট আসছে না, আমিও কমেন্ট করতে পারছি না। এই কমেন্টের সমস্যাটা আমি বুঝতে পারছি না। আপনারা কি আমাকে কমেন্ট করতে পারছেন? কেউ একটা কমেন্ট করলে বুঝতে পারবো যে এখানে কি আমার সমস্যা না আপনারা কমেন্ট করতে পারছেন না। কেউ একজন আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের এখানে কি কমেন্ট অপশন আছে কিনা।
আপনাদের এখানে যদি কমেন্ট অপশন থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের এখান থেকে কি কমেন্ট করা যায় কিনা। এখানে সুলভ মূল্যে আপনারা মোটরসাইকেলের সকল ধরনের পার্টস পাবেন, বিয়ারিং, ফ্লাগ, যে কোনো ধরনের কয়েল বাঁধা হয়, নিজের হাতে কয়েল বেঁধে আপনাদেরকে দিয়ে দিবে। কার্বোরেটর ঠিক করা হয়, এখানে যে কোনো ধরনের নাট পাওয়া যায়। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এলোমেলো ভাবে ফেলে রাখা হয়েছে কোটি কোটি টাকার সম্পদ, দেড় হাজার কোটি টাকার মোবাইল।
হাজার কোটি টাকা।
এই যে কয়েল বাঁধার জন্য তার রাখছে এখানে। এগুলা আমি সবগুলোর নাম জানি না, তারপরেও এটা মোটরসাইকেলের খুব গুরুত্বপূর্ণ জিনিস, পাওয়া যায় না। দুলাইখাল থেকে আনছে, দুই টাকা পিস। এগুলো আমরা দুইশো টাকা করে বিক্রি করি। আপনারা যারা খুঁজেন পান না। পুরান মিটার আছে, পুরান এই কি বলে ইন্ডিকেটর লাইট আছে, নতুনও আছে, তো আমরা পুরানটা রিপেয়ারিং করে বেশি বিক্রি করি। তারপরে আমাদের ব্রেক শু আছে, যাদের ব্রেক শু লাগে, পাদানি আছে, পা রাখার জন্য আপনাদের গাড়িতে লাগিয়ে দিব, কোনো সমস্যা নাই। মোবিল আছে, কম দামা মোবিল, দেড়শো টাকার মোবিল, পাঁচশো টাকার মোবিল, আটশো টাকার মোবিল, কোনো সমস্যা নাই, যার যে কয়টা লাগে। সিসি ক্যামেরা আছে, এটাও বিক্রি করা হবে দশ হাজার টাকা। আরো অনেক ধরনের মালামাল আছে। দোকানটা পরিষ্কার করা হলে আমি আপনাদেরকে আবার লাইভে এসে দেখাবো। দোকানটা পরিষ্কার করা জরুরি। এখানে মোটরসাইকেলের হেডলাইট আছে, অনেক ধরনের যন্ত্রপাতি এখানে রাখা আছে। খুব মূল্যবান জিনিস, এটা সোনার দামে বিক্রি হয় বর্তমানে। তারপরে এই যে পুরান যে মোটরসাইকেল গুলো আছে বিক্রি হবে, এই মোটরসাইকেলের চাবি, যন্ত্রপাতি। আরেক মিনিট, এই যে আমাদের গুরুত্বপূর্ণ যন্ত্র, এটা কোরিয়া থেকে আনা হয়েছে, প্লাস্টিক জ্বালাই। যাদের মোটরসাইকেলের মার্কেট সাইড কভার ফেটে যায়, প্লাস্টিক জ্বালাই দিতে চান, তারা এই কোরিয়ান মেশিনটি দিয়ে আপনারা জ্বালাই করতে পারেন। এটাতে জ্বালাই করলে আপনাদের প্লাস্টিক আগের মতো হয়ে যাবে, মোটরসাইকেল চলবে ঘোড়ার গতিতে।
ভাঙা অংশটা লয়ে উঠবে।
হ্যাঁ, ভাঙ্গা অংশটা নিয়ে আসবেন। তারপরে আমাদের এখানে পুরান মোবিল আছে, একশো টাকা লিটার বিক্রি হয় পুরাতন মোবিল। মোবিলের খালি যে কোটাটা, এটাও বিক্রি করা হয় দশ টাকা করে। গাড়ির নানা ধরনের স্টিকার আছে, যার স্টিকার প্রয়োজন আপনারা নিতে পারেন। পুরাতন গাড়ি আছে, বিক্রি করা হবে। ওই যে পিছনে আরেকটি সিসি ক্যামেরা দেখা যাচ্ছে। আপনারা যারা আসবেন সাবধানে কথা বলবেন। একটা বড় বড় ধরনের ব্যবসায়ী গাজীপুর বাজারের, কিন্তু খুব কৃপণ। এখন পর্যন্ত দুই ঘন্টা যাবত লাইভ করছি, একটা চাও খাওয়াইলো না ভাই। যারা আছেন সকলে দোয়া করবেন।
দোকান চা দোকান
মোটরসাইকেল বেচে যেন চার দোকান দিতে পারে। পাঁচটা মোটরসাইকেল বেচ বিক্রি করলে মোটামুটি একটা চার দোকানের টাকা তার হবে। ঠিক আছে, ধন্যবাদ যারা এতক্ষণ সাথে ছিলেন। এই যে দেখেন আপনাদের দোকানদার খুব চিন্তিত,
পনেরো
খুব চিন্তিত। এই যে আরেকজন তার সহকারী বোতল রাশেদুল, না বোতল রাশেদুল না, বোতল সামনে পড়ে গেছে। এই যে, এই যে আমাদের রাশেদুল ভাই মনের আনন্দে নিশ্চিন্তে পায়ের উপরে পা তুলে লুঙ্গি উঁচা করে বেঞ্চের উপরে বসে দাঁত বের করে হাসছে আর মোবাইল চাপছে। তার মনে কোনো কষ্ট নাই, এখনো দেড়শো টাকার মালিক, কিন্তু একটা চা খাওয়ায় না। মনে হয় খাওয়াবে, খাওয়াবো বলছে।
চা খাওয়াবো।
ঠিক আছে, দেখি যদি না খাওয়ায় আমি আপনাদেরকে আবার লাইভে এসে বলবো যে আমাকে চা খাওয়াইছে কিনা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এতক্ষণ পাশে থাকার জন্য সকলের প্রতি চিরকৃতজ্ঞ, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
পাইলে পাবেন, পাইলে পাবেন।
হ্যাঁ, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
বিশাল খাবার দিচ্ছেন।